শ্রেণীর এবং 2026-27 সালে যারা এসএসসি পরীক্ষার্থীরা আছে তাদের জন্য অনুশীলনী 3.1-এর মান নির্ণয়ে এই পাঠটা আছে। এই পাঠের বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমরা সেগুলো সমাধান করব। তো কথা না বাড়িয়ে মূল কাজ আমরা করি। এখানে বলছে এ প্লাস বি সমান √3, এ বি সমান এ মাইনাস বি সমান √2 হলে এ বি এর মান কত? আমরা জানি এ বি সমান আমরা কি লিখতে পারি? এ বি সমান আমরা লিখতে পারি, প্রশ্ন নম্বর 1 নম্বর সমস্যার সমাধান করবো, A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. তাহলে আমরা এটার মান আমরা বসাবো, এ প্লাস বির মান আমাদের দিয়েছে √3 বাই 2 তারপরে whole square minus A minus বির মান দিয়েছে √2 তারপরে 2 হোল স্কয়ার। তাহলে আমরা এটা এরকম করে লিখতে পারি, এটা সম্পূর্ণ সারাটার উপরে এই হোল স্কয়ারটা আছে, তাহলে এটা এরকম ভাগ করে আমরা লিখতে পারি। ভালো একটা মার্কার দাও, দুইয়ের উপর স্কয়ার করলে 4, 4 মাইনাস রুটটা হলো হোল স্কয়ার মাইনাস দুইয়ের উপর স্কয়ার করলে 4, তার মানে এটা সারাটার উপরেই হোল স্কয়ারটা হয়ে গেছে, স্কয়ার আর রুট কেটে যাবে, স্কয়ার আর রুট কেটে যাবে। তাহলে আমরা এখানে পাবো 3 ভাগ 4 মাইনাস 2 ভাগ 4, তাহলে 4 আর 4 লসাগু হবে আমাদের 4, 4 দিয়ে 4 ভাগ করলে 1, 1 দিয়ে 3 গুণ করলে 3, মাইনাস 4 দিয়ে 4 ভাগ করলে হবে 1, 1 দিয়ে 2 গুণ করলে হবে 2, তাহলে 3 থেকে 2 ভাগ দিলে হবে 1, নিচে হলো 4। আমরা এক নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেছি আমাদের 1 ভাগ 4। এটা আসছে আমাদের চট্টগ্রাম বোর্ড সালে, চট্টগ্রামের বোর্ডের 2020 সালের প্রশ্ন, এটা একটা বোর্ড প্রশ্ন। তাহলে আমরা এক নম্বর প্রশ্নের উত্তর আমরা পাই গেলাম 1 ভাগ 4, এই যে হলো 1 ভাগ 4। এটা হলো চট্টগ্রাম বোর্ডের 2020 সালের প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছে এ সমান √5, বি সমান √3 হলে A plus B whole square minus 2ab এর মান কত? তাহলে আমরা ডাইরেক্ট মানটা লিখব A plus B A plus B whole square minus 2ab। তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রে 2ab plus B square minus তার সাথে 2ab, এই minus 2b plus 2b কেটে গেল। তাহলে এটার মান দিয়ে আছে আমাদের √5 দিয়ে আছে, এর মান দিয়ে আছে √5, √5 তারপর হোল স্কোয়ার প্লাস বির মানটা আমাদের দিয়ে আছে কত? √3, √3 তারপরে হোল স্কোয়ার। এই স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, 5 আর 3 যোগ করলে হয় আমাদের 8। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা পাই গেলাম। 2 নম্বর প্রশ্নের উত্তর হলো 8। এখানে 8 কোথায় আছে? ঘ নম্বর অপশন। এটা ঢাকা বোর্ডের বোর্ড কোশ্চেন, একটা 2019 সালের কোশ্চেন। তাহলে পরবর্তী অঙ্কটা আমরা সমস্যার সমাধান করব। পরবর্তী 3 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে? বলছে যদি এ প্লাস বি সমান √5, এ বি সমান এ মাইনাস বি সমান √2 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এটা আসছে রাজশাহী বোর্ডে 2019 সালের কোশ্চেন। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি যে A square plus B square, এটা হলো আমাদের 3 নম্বর কোশ্চেন, সমান লেখা যায় A plus B whole square plus A minus B whole square divided 2। তাহলে আমার এ প্লাস বি মান আমাদের দিয়ে আছে এখানে √5, তাহলে √5 plus A minus বির মান দিয়ে আছে √3, তারপর হোল স্কোয়ার, নিচে হলো 2, স্কোয়ার রুট কেটে গেল, স্কোয়ার আর রুট কেটে গেল, 5 আর 3 যোগ করলে হয় আমাদের কত? 8। 8 যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হলো 4। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম কত? 4। এটা হচ্ছে রাজশাহী বোর্ডের 2019 সালে একটা বোর্ড কোশ্চেন। তাহলে 4 নম্বর প্রশ্ন আমরা দেখি। 4 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে? 4 নম্বর প্রশ্ন আমার বলছে এক্স প্লাস 1 ভাগ এক্স সমান √3 হলে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ারের মান কত? তাহলে আমরা ডাইরেক্ট লিখব 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার, এটা কিসের সূত্র? এ প্লাস বি স্কোয়ার সূত্র। তাহলে এটা সমান লেখা যায় এ প্লাস বি, এখানে এ বলতে এক্স, বি বলতে 1 ভাগ এক্স, তারপরে whole square minus 2 a বলতে এ, বি বলতে 1 ভাগ এক্স, এটা কেটে গেল। তাহলে এর মান আমাদের দিয়েছে 3 দিয়েছে এখানে 3।
তারপরে স্কোয়ার মাইনাস টু, তিনের উপর স্কোয়ার করলে আমার কত হয়? 9 হয়, 9 থেকে 2 বাদ গেলে আমাদের 7 হয়। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তরটা হলো আমাদের 7। এই দিল 7। এটা হচ্ছে ঢাকা বোর্ডে 2015 সালের একটা বোর্ড কোশ্চেন। একইভাবে আমরা পরের অঙ্কটা সমস্যার সমাধান করব। এখানে দিয়েছে 4ab সূত্র কি আমাদের, আমরা জানি 4ab সমান লেখা যায়। 5 নম্বর প্রশ্ন, 4ab সমান a plus b whole square minus a minus b whole square. তাহলে এ প্লাস বির মান দিয়েছে আমাদের কত? রুট সিক্স, রুট সিক্স তারপরে whole square minus a minus বির মান দিয়েছে আমাদের রুট ফাইভ, রুট ফাইভ তারপরে হোল স্কোয়ার। এই রুট সিক্স স্কোয়ার আর রুট কাটা, স্কোয়ার আর রুট কাটা, 6 5 বাদ দিলে থাকে হলো আমাদের 1। উত্তর হলো এখানে 1। এটা হচ্ছে সিলেট বোর্ডের 2022 সালের কোশ্চেন, এটাও একটা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর এরকম প্রত্যেকটা অঙ্ক একবারে টানে টানে না দেখে প্রত্যেকটা অঙ্ক সারা দেখবে, তাহলে এখান থেকে অঙ্ক অবশ্যই কমন পাবে। অঙ্ক যে সারা একই রকম অঙ্ক কমন পাবে, এই কমন পাবে বিষয়টা এরকম না, একই নিয়মের অঙ্ক অবশ্যই কমন পাবে। সবাই ভালো থাকবে।